কক্সবাজারের ভোরের আলো এখনো থমথমে। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে সৈকতের পাথরে ছাপ ফেলছে, কিন্তু আদালতের এক অফিসের ভেতরে তীব্র উত্তেজনার ছাপ পড়ছে। সেখানে দাঁড়িয়েছিলেন এক শিক্ষার্থী, কাঁপতে কাঁপতে মোবাইল হাতে রেকর্ড বানাচ্ছেন। রেকর্ডের কেন্দ্রবিন্দু কক্সবাজার নারী ও শিশু দমন ট্রাইব্যুনালের প্রাক্তন স্টেনোগ্রাফার মোহাম্মদ সেলিম। সেলিমকে রেকর্ডে বলতে শোনা যায়, সচিবের জন্য নগদ তিন লাখ টাকা লাগবে, আমার জন্য পঞ্চাশ হাজার, কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। একই সঙ্গে তিনি নিশ্চিত করেন, রোল নম্বরগুলো ফলাফল শিটে তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। অভিযোগকারীদের কাছে এটি এক ধরনের প্রলোভন। মোবাইলের রেকর্ডে এমন কথোপকথন ছড়িয়ে পড়েছে। তবে সেলিম সব অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, কথোপকথনের কোনো রেকর্ডই দেখানো সম্ভব নয়, এখন তো এআই দিয়েই সব করা যায়। আইনের প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে। দেশের বিভিন্ন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর লাখো শিক্ষার্থী বাংলাদেশ বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষায় অংশ নেন। লিখিত ও মৌখিক পরীক্ষার পরে যারা উত্তীর্ণ হন তারা বার কাউন্সিলের সনদ পান এবং নিবন্ধিত আইনজীবী হিসাবে কাজ করতে পারেন। কিন্তু প্রতিযোগিতার এই পর্বই হচ্ছে প্রতারণার মূল ক্ষেত্র। অভিযোগ উঠেছে, এক শ্রেণীর এজেন্ট শিক্ষার্থীদের পাশ করানোর প্রলোভন দেখিয়ে কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। জানা গেছে, কক্সবাজারে প্রায় তিরিশ জন শিক্ষার্থীর কাছ থেকে সেলিম সাড়ে তিন লাখ টাকা করে নিয়েছেন, যার মোট অঙ্ক দাঁড়িয়েছে এক কোটি পাঁচ লাখ টাকায়। ফল প্রত্যাশী জাহাঙ্গীর আলম বলেন, সেলিম শুধু কক্সবাজার নয়, দেশের বিভিন্ন বারের শিক্ষার্থীদের কাছ থেকেও টাকা নিয়েছেন। তিনি শতভাগ পাশের নিশ্চয়তা দেন এবং সাড়ে তিন লাখ টাকা করে নেন। এটা এখন সাধারণ জ্ঞান হয়ে গেছে। এজেন্ট নিজেকে সচিবের সঙ্গে ঘনিষ্ঠ দেখানোর জন্য হোয়াটসঅ্যাপে কথোপকথনের প্রমাণ দেখান শিক্ষার্থীদের। কখনো সচিবকে মাছ, আচার পাঠানোর ছবি, কখনো মেসেজ, সবই শিক্ষার্থীদের কাছে দেখানো হয়। ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবী সজীব বালা বলেন, একটি চক্র পরীক্ষার্থীদের পাশ করানোর অপচেষ্টা চালাচ্ছেন। একজন অ্যাটর্নি জেনারেল পর্যন্ত তিনশো পরীক্ষার্থীকে পাশ করানোর সুপারিশ করেছে, তবে তা মেনে নেওয়া হয়নি। এরপর থেকেই একটি চক্র চালু আছে। তিনি আরও যোগ করেন, লিখিত খাতার রিভিউ থাকলে অন্যায়ের সুযোগ কমত, কিন্তু এই ব্যাপারে কারো মাথা ব্যথা নেই। কক্সবাজারের এক সময়ের জজের নাম ভাঙিয়ে লাখ লাখ টাকা হাতানো এখন আইনজীবীদের কাছে অফেন্স সিক্রেট। অন্য এক আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা বলেন, এ ধরনের তথ্য শিক্ষার্থীদের জন্য হতাশাজনক। বার কাউন্সিল কর্তৃপক্ষের উচিত বিষয়টি সঠিকভাবে তদন্ত করে ব্যবস্থা নেওয়া। এ বিষয়ে বাংলাদেশ বার কাউন্সিলের সচিব মোহাম্মদ কামাল হোসেন শিকদার বলেন, আমি মাত্র এক সপ্তাহের জন্য কক্সবাজার গিয়েছিলাম, কারো সঙ্গে আমার বিশেষ কোনো সম্পর্ক নেই। যদি কেউ আমার নাম ব্যবহার করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। তিনি আরো বলেন, ফল যারা পাবে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে পাবে, টাকার বিনিময়ে পাশের কোনো সুযোগই নেই। তিনি আরো বলেন, কক্সবাজারে শীঘ্রই একজন জেলা জজ যোগদান করবেন। তিনি সেই জজকে অনুরোধ করবেন সেলিমের বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজারের এই ঘটনাটি প্রমাণ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার পেছনে লুকোনো দুর্নীতি কতটা জটিল এবং কতটা সহজেই শিক্ষার্থীদের সম্ভাবনা বিপন্ন করতে পারে। বার কাউন্সিলের পরীক্ষা শুধু যোগ্যতা যাচাইয়ের মঞ্চই নয়, এটি আইন পেশার নৈতিক ভিত্তি সংরক্ষণেরও ক্ষেত্র বটে।